আছেন সবাই? হ্যাঁ, আশা করি ভালো আছেন। কিন্তু বাংলাদেশে যে বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে আসলে কারোরই ভালো থাকার কথা না। তো আমি কিছু কথা বলতে চাই, সবাই কথাগুলো একটু শুনে যাবেন, দুইটা মিনিট ধৈর্য ধরে আশা করি কথাগুলো একটু শুনে যাবেন। এই বর্তমানে যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটররা যারা আছেন, যারা এই যে এখান থেকে ওখান থেকে সাহায্য সহযোগিতা এনে এবং আপনাদেরকে বিভিন্ন জায়গা থেকে টাকা নিয়ে তারপর তাদের ব্যক্তিগতভাবে হোক যেভাবেই হোক, যারা এই যে আপনাদেরকে এই বন্যা পরিস্থিতিতে যারা আছে তাদেরকে সাহায্য করছে, সহযোগিতা করছে, এই এদেরকে দেখি অনেকে অনেক রকম কথা বলছেন। আপনারা কীরকম বলছেন যে তাদের লাইকস বাড়ানোর জন্য, ভিউ বাড়ানোর জন্য ইত্যাদি ইত্যাদি নানা অনেক ধরনের কথা বলছেন। আচ্ছা ভাই, একটা জিনিস চিন্তা করেন, তারা আসলে কি মেসেজটা দেওয়ার চেষ্টা করছে এটুকু বোঝার চেষ্টা করেন। তাদের ভিডিও দেখে অসংখ্য মানুষ, অসংখ্য ছেলে, অসংখ্য যুবক কিংবা অসংখ্য ব্যক্তিবর্গ তারা কিন্তু উৎসাহিত হতে পারে। কেমন উৎসাহিত হতে পারে? যে ওরা সহযোগিতা করেছে আমরাও করি। আপনারা এই দৃষ্টিভঙ্গি নিয়ে দেখেন না কেন? আপনারা কেন তাদেরকে নিয়ে ট্রল করছেন? আপনারা একটাবার চিন্তা করে দেখছেন, তারা যদি আজকে সবাই মিলে যদি তাদেরকে সহযোগিতা করা বন্ধ করে দেয়, আপনারা কিন্তু ঠিকমতো নিউজও পাবেন না, কেউ সহযোগিতার হাতও বাড়াবে না। এ বাঙালি এমন একটা জাতি ভাই, একজন যা করবে অনেকজন কিন্তু তাই করে, তারা মানে পেছে পেছে করে, হুম, যে ও করেছে আমিও করি। তা যারা এই যে যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছেন এবং যারাই আছেন তাদেরকে সাহায্য সহযোগিতা করছে, ভাই আমরাও তা সহযোগিতা করছি তাদের। কালকে থেকে আমরা চেষ্টা করছি যে তাদেরকে একটা হেল্প যদি করা যায়, আমাদের এলাকা থেকে একটা ফাউন্ডেশনের মাধ্যমে তাদেরকে টাকা পৌঁছানো, তাদেরকে সাহায্য পৌঁছানো ইত্যাদি ইত্যাদি। তো অনেকেই বলবেন হ্যাঁ লাইকস কমেন্টস ভিউ বাড়ানোর জন্য কি ভিডিও করে আবার বলছে অনেকে, এরকম কিন্তু তাদের ভিডিওতেও বলে। তো ভাই এগুলো দয়া করে বলবেন না। যদি কারোর সহযোগিতা করতে না পারেন তো যারা করছে তাদের ক্ষতি করেন না ভাই, কারণ তাদের দেখে অনেকে কিন্তু উৎসাহিত হতে পারে। যেমন আমাদের দেখে উৎসাহিত হতে পারে, অন্য কাউকে দেখে উৎসাহিত হতে পারে কি যে আমরাও আসো সহযোগিতার হাত বাড়িয়ে দেই। এবার আপনারা যদি এই মন্তব্যগুলো তাদের কমেন্টে বক্সে গিয়ে এইসব লেখেন যে ব্যবসা করছে, অ্যান করছে, ত্যান করছে, তাহলে তাদের মনোবলটা কোথায় গিয়ে দাঁড়াবে একবার চিন্তা ভাবনা, একবার চিন্তা করছেন আপনারা? তো এই মনোভাব না নিয়ে আপনারা দৃষ্টিভঙ্গিটা পাল্টান। দৃষ্টিভঙ্গি পাল্টিয়ে এই এই চিন্তা করুন যে তারা আসলে যে সহযোগিতা করছে, যেন এ তাদের দেখা দেখি আরও মানুষ সহযোগিতা করে। এই তাদের নিয়ে ট্রল করবেন না এবং আসুন সবাই মিলে আমরা এক হয়ে এই যে বন্যা পরিস্থিতিতে যারা আছে তাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করি। ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।